হাই, আমি বিকাশ, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে কথা হবে সাইয়ারা নিয়ে। তো ভাই, সাইয়ারার এত ক্রেজ, ঠিক আছে, তো সাইয়ারাটা শেষমেশ দেখেই ফেললাম। তো প্রথমে সিনেমা নিয়ে বলবো না, প্রথমে যারা সিনেমাটা দেখে কান্নাকাটি করছে, লুটিয়ে পড়ছে সিনেমা হলে, তাদেরকে নিয়ে বলবো, ডিসাইড করতে পারছি না। তো প্রথমে ভাই যারা কান্নাকাটি করছে সিনেমা হলে তাদেরকে নিয়েই বলি। তো ভাই, কিসের জন্য ভাই তোমরা কান্নাকাটি করছো জানি না, কেন করছো জানি না। সিনেমাটা ভাই যেরকম সিনেমা সেই লেভেলে ভাই কাঁদো, ঠিক আছে, কিন্তু ভাই যেখানে গিয়ে সিনেমাটা শেষ হচ্ছে তোমাদের ভাই কান্না কী করে পাচ্ছে জানি না। তো এই ভিডিওতে আমি ধন্যবাদ দেবো আমাদের বাংলার রাজ চক্রবর্তীকে। উনি যেভাবে সিনেমা একটা বানিয়েছিল, আমাদের মিঠুন চক্রবর্তী আছে, শুভশ্রী গাঙ্গুলি, ঋত্বিক আছে, তো ওই সিনেমাটা তোমরা ভাই দেখতে পারো। যেখানে গিয়ে সিনেমাটা শেষ হবে না, তুমি একা দেখো, হলে ভর্তি লোকের সঙ্গে দেখো, তোমাকে ভাই কাঁদাবে। তো রাজদাকে এর জন্য বলবো ধন্যবাদ। আর রাজদাকে বলবো চলে আসো, এরকম একটা লাভ স্টোরি বানাও যাতে এরা সত্যি সত্যি কাঁদতে পারে হলে গিয়ে। ভাই কিসের জন্য কাঁদছে, কেন কাঁদছে, কোনো মাথা মুন্ডু নেই। তো সাইয়ারা মুভিটা যদি আসি, সাইয়ারা মুভিটা খুবই একটা ভালো সিনেমা, কোনো কথা, কোনো ডাউট নেই। তো যারা যারা দেখছে তারা ভাই আরও বেশি বেশি এ করছে। একদিক থেকে ভালোই হচ্ছে সিনেমাটা, ভাই ইনকাম করছে ভালো, ঠিক আছে, তো কিছু বলার নেই। তো সিনেমাটা খুবই একটা ভালো সিনেমা, গান ভালো, তারপর দুজনার অভিনয় ভালো। প্রথম সিনেমা দুজনার দুজনে ফাটিয়ে দিয়েছে অভিনয় করে, কোনো ডাউট নেই। কিন্তু বারবার যারা সিনেমাটা দেখে কান্নাকাটি করছে ভাই, তাদেরকে নিয়েই মানে তাদের জন্যই সিনেমাটা অন্য জায়গায় চলে যাচ্ছে, ঠিক আছে। তো জানি না ওরা কিসের জন্য কাঁদছে। সিনেমাটার যদি বলি যে লাস্ট সিনটা যেখানে শেষ হচ্ছে তার আগে ভাই কান্না পাবে ভাই, ঠিক আছে, কিন্তু এরা যে লেভেলে কান্নাকাটি করছে এরকম কান্না পাবে না। কিন্তু তারপরে ভাই একটা হ্যাপি এন্ডিং দেখাচ্ছে, তখন ভাই কান্না ভাই লোক ভুলে যাবে, গিয়ে একটা এনজয় মোমেন্ট চলে আসে, তারপরেও লোক কাঁদছে। তো একদম শেষে যখন ওইসব সিনগুলো হয়, যেমন তেরে নাম বা আশিকি, আরও অনেক সিনেমা আছে, তো ওই সব সিনেমাগুলো দেখলে তাহলে এরা কী করবে, ঠিক আছে। এইসব সিনেমাগুলো দেখলে পাগলা হয়ে যাবে কেঁদে, ঠিক আছে। তো কেন এরা এসব করছে? এদিকে বাংলায় অনেক সিনেমা হয়ে গেছে, প্রেম আমার, চিরদিনই তুমি যে আমার, এইসব সিনেমাগুলো দেখলে এরা তো হলে মনে হয় পুরো মানে বাড়ি যাবে না, এদের অবস্থা হয়ে যাবে। তো যারা এগুলো করছো ভাই, একদিক থেকে ভালোই করছো, তো কিছু বলার নেই। সাইয়ারা সিনেমাটা খুবই ভালো, গান ভালো, অভিনয় ভালো, ওয়ান টাইম ওয়াচের জন্য খুবই একটা ভালো সিনেমা। তো তোমরা সবাই দেখো, কিন্তু এরকম লটকে পড়ো না ভাই কান্নাকাটি করে, জিনিসটা একদম বেকার লাগছে। তো সিনেমাটা খুবই ভালো, দেখতে পারো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন কোনো ভিডিও। চলো টাটা।